হয়, সে তারপরে হজ কবুল হয় কিনা জানি না। সাত লক্ষ টাকা দিয়ে, ছয় লক্ষ সাত লক্ষ টাকা দিয়ে হজ আদায় করতে হয়। এখন সেই হজ কবুল হয় কিনা প্রিয় ভাইরা জানি না, কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। কিন্তু জুমার নামাজের দিনে গরিব মানুষ যদি আসে, আহারে জুমার নামাজে আসছি, আল্লাহ আমারে মাফ করো, আমি গুনাহগার, দোয়া কবুলের সময় এই কান এই আকুল আবেদন যদি মনের মধ্যে থাকে, তাহলে আল্লাহ পাক তার দোয়া কবুল করবেন। আর আল্লাহ রাসূল বলেছেন, গরিব মানুষ যাদেরকে সম্বল নাই, সচ্ছল নাই, অসচ্ছল, আর্থিক সচ্ছলতা কম, তারা জুমার নামাজে তাদের জন্য হজের সওয়াব। তাহলে একটা বছরে আমরা বায়ান্নটা জুমা পাই। তাহলে এরকম ষাট বছর যদি বাঁচেন, বাহান্ন গুণ ষাট কত হাজার জুমা পান। একটা জুমায় কি আপনার দোয়া কবুল হবে না? অবশ্যই হবে, নিশ্চিতভাবে হবে। এজন্য প্রিয় ভাইরা, জুমা নামাজে আগে ভাগে আসবেন, একটু বেশি করে নিজের কাকুতি মিনতি আল্লাহ পাকের কাছে বলতে হবে, নিজের চাওয়া পাওয়া আল্লাহ আল্লাহ পাকের কাছে বলতে হবে। আর মসজিদে এসে হকটা আদায় করবেন, মসজিদের হকটা অন্তত এতটুকু খেয়াল করবেন, কোনো কথা নাই, আসবেন যাবেন, এর মধ্যে সুন্নাত, ফরজ, অন্যান্য নামাজ সবগুলি সুন্দর করে খেয়াল করতে হবে, যাতে করে কোনো সমস্যা না হয়, হকটা আদায় হয়। যে কাজের জন্য আসছি ঢাকাতে বেরোয় না, সেই কাজ যদি আমাদের সম্পূর্ণ কাঙ্ক্ষিত মানের কাজ না হয়, আমাদের।